প্রিয় স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। সাতাশ ব্যাচের ভাইয়াপুরা, তোমাদের তো কলেজ শুরু হয়ে গিয়েছে। ম্যাক্সিমাম কলেজেই কিন্তু এখন প্রাণীবিজ্ঞান পড়াচ্ছে উদ্ভিদ বিজ্ঞানের পাশাপাশি। প্রাণীবিজ্ঞানের প্রথম যে অধ্যায়টা সেটা হচ্ছে প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস, যেখানে বিভিন্ন রকমের পর্ব নিয়ে আলোচনা করে, বিভিন্ন পর্বের বৈশিষ্ট্য, সেই পর্বের প্রাণীগুলো নিয়ে আলোচনা করে। সো আমরা জানি মেজর পর্ব আছে নয়টা: Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Mollusca, Annelida, Arthropoda, Echinodermata এবং কর্ডাটা। এই পর্বগুলোর মধ্যে অনেকগুলো প্রাণী আছে যেখানে বিস্তারিত আলোচনা কিন্তু আমাদের প্রাণী বিভিন্নতা শ্রেণীবিন্যাস চ্যাপ্টারে করা হয়। এবং এই চ্যাপ্টারের শুরু দিকে কিন্তু আরও বেশ কয়েকটা টপিক আছে, যেমন প্রতিসাম্যতা, সিলোম, ভ্রূণ স্তর। তো এই টপিকগুলো অনেকেই খুব কনফিউজড হয়ে যায়, ভয় পায়। যেমন ধরো আমি এখন দাঁড়িয়ে আছি, কিন্তু আমার পেছনে বেশ কয়েকটা স্পেসিমেন আছে। দেখো এখানে পরিফেরা, নিডারিয়া, প্রত্যেকটা পর্বেরই কিন্তু স্পেসিমেন এখানে আছে। যেমন দেখো এই যে তোমরা দেখতে পারতেছো এখানে এটা একটা কর্ডাটা পর্বের একটা প্রাণী, স্টিং রে যেটাকে আমরা বলি, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তারপর দেখো এখানে অনেকগুলো পর্ব, যেমন এই যে এটা হচ্ছে গোল কৃমি, এটা হচ্ছে ফিতা কৃমি, হ্যাঁ। তারপর এই যে এইখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটা প্রাণী। তারপর এদিকে দেখো এই যে পরিফেরা পর্বের স্পঞ্জ, হ্যাঁ, এটার নাম হচ্ছে স্পঞ্জ। তারপরে এই দেখো একটা, এটা হচ্ছে কি, এটা হচ্ছে হাঙর, একটা বাচ্চা হাঙর, বেবি শার্ক, ওকে। তো এরকম বেশ কয়েকটা প্রজাতির কিন্তু মানে মোটামুটি সবগুলা মেজর পর্ব যে কটা আছে, নয়টা মেজর পর্বের প্রজাতির বর্ণনা কিন্তু বা স্পেসিমেন কিন্তু এখানে আছে। অ্যান্ড এগুলো নিয়ে কিন্তু আমি দারুণ একটা ভিডিও কিন্তু অলরেডি আমাদের যে সাইকেল আছে, সাইকেল টু, সাতাশ ব্যাচের যে সাইকেল টু, সেখানে কিন্তু অলরেডি আমি সেটা দিয়ে রাখছি। তো সাতাশ ব্যাচের সাইকেল টু এ কিন্তু প্রাণী বিভিন্নতা শ্রেণীবিন্যাস চ্যাপ্টারের ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, চারটা ক্লাস অলরেডি হয়ে গেছে, অ্যাকচুয়ালি পাঁচটা ক্লাস। অ্যান্ড আমি নেক্সট ক্লাস থেকেই আমি কিন্তু এই পরিফেরা পর্ব থেকে পড়ানো শুরু করবো। এতদিন আমরা প্রথম অংশটা পড়ছি, অনেক ডিটেলসে পড়ছি, বুঝতেই পারতেছো যে প্রথম অংশটা পড়তে চার পাঁচটা ক্লাস লেগে গেছে, তাহলে কতটা ডিটেলসে আমরা এগুলা পড়া পড়ছি। সো আমরা প্রত্যেকটা পর্বকে ডিটেলসে শিখবো, উদাহরণসহ শিখবো, একদম মানে বিস্তারিত শিখবো। এবং এটার উপর একটা সুন্দর ভিডিও কিন্তু আমার ইউটিউবেও আছে এবং ওয়েবে কিন্তু দেওয়া আছে। সো প্রাণীবিজ্ঞানে অলরেডি কিন্তু সাড়ে সাতশো প্লাস, মানে পাঁচ প্রায় আটশোর মতো স্টুডেন্ট কিন্তু সাইকেল টুতে ক্লাস করতেছে। সাইকেল ওয়ানে তো এটা পঁচিশশো হয়েই গিয়েছে, সাইকেল টুতেও ধীরে ধীরে এটা বাড়ছে। তো তোমার যদি প্রাণীবিজ্ঞান নিয়ে ভয় থাকে, প্রাণীবিজ্ঞান যদি তোমার কলেজের সিলেবাসে থাকে, তো তুমি আর দেরি করো না, তুমি আমাদের সাথে সাইকেল টুতে যুক্ত হয়ে যাও। লাইভ ক্লাসগুলো মিস দিও না, কারণ লাইভ ক্লাসগুলো অনেক গুরুত্বপূর্ণ এবং সামনে কিন্তু মেগা এক্সাম আছে। এবং এবারও কিন্তু মেগা এক্সামে, প্রাণী বিভিন্নতা শ্রেণীবিন্যাসের মেগা এক্সামে দারুণ একটা কিন্তু গিফট থাকবে। সো আর দেরি করো না, আমাদের সাইকেল টু এর ক্লাস হচ্ছে প্রতি রবিবার এবং মঙ্গলবার সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে, অর্থাৎ আগামী মঙ্গলবার অর্থাৎ পরশু দিন আবার কিন্তু সাইকেল টুতে প্রাণীবিজ্ঞানের কিন্তু ক্লাসটা আছে। সো কেউ মিস দিও না, দেখা হয়ে যাবে তোমাদের সাথে। আর কোর্সে জয়েন করার জন্য ডিসক্রিপশনে লিঙ্ক আছে, কমেন্টে লিঙ্ক আছে, লিঙ্ক ফলো করো অথবা গুগলে সার্চ করো bio mission twenty seven, select করো সাইকেল টু। Thank you.